আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব আপনাদের সামনে আজকে সাইলেজ কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। এটা সাইলেজ কাটার বললে ভুল হবে, এটা একটি মেশিন, যে মেশিন দিয়ে আপনারা সাইলেজ করতে পারবেন, চাইলে খড় কাটতে পারবেন, ঘাস কাটতে পারবেন, তাছাড়াও আপনারা ভুট্টা বা দানাদার খাদ্য এই একটি মেশিন দিয়ে করতে পারবেন। মানে একের ভিতর সব, একটি মাল্টিপারপাস একটি মেশিন। এই মেশিন দিয়ে সাইলেজ কাটার করে আপনারা সাইলেজ বাজারজাত করতে পারবেন, বা আপনাদের যাদের বড় খামার আছে, ছোট খামার আছে, খামারিরাও আপনারা সাইলেজ কাটতে পারবেন। গম, ভুট্টা আবার কাঁসার করতে পারবেন, যেটা আপনার গরুর খাদ্য হিসাবে, গরুর দানাদার খাদ্যগুলা আপনারা এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। তো এই যে এই পারে যে অংশটি দেখতেছেন, এই হোপারটি হলো হলো সাইলেজ দেওয়ার অংশ, আর এই দিকে দেখতেছেন এটা হলো আপনার সাইলেজ বের হবে। আর যারা যারা হলো খড় কাটতে চান, খড় বের হবে এই অংশটা দিয়ে, আর সাইলেজটা বের হবে, যা সরি হলো দানাদার খাদ্যটা বের হবে এই অংশ দিয়ে। এই দেখেন, এই মেশিনটিতে টোটালি তিনটি বেলেট ব্যবহার করা হয়েছে, দুই পাশে ধার এই বেলেটগুলোতে। এগুলো হলো এক্সস্ট বেলেট, যে বেলেট দেখতে পাচ্ছেন এগুলো হলো এক্সস্ট বেলেট। আর এই যে এই ইয়েগুলো আছে, এটা ভুট্টা গ্রাসগুলো আপনার একদম ফেতা ফেতা করে দিবে, যেটা সাইলেজ বলে, সাইলেজ করে দিবে। তাছাড়া কাটার দেখেন কত ধরনের কাটার এই মেশিনে। আর এইগুলার কাজ আর একটা আছে, যেটা আপনার ভুট্টা বা গম ওইটা আপনার হলো বাইরে বাইরে একদম থেতলায় দিবে বা পাউডার করে দিবে। যে এই মেশিনটা দিয়ে আপনারা চাইলে ঘন্টায় বারোশো থেকে পনেরোশো কেজি সাইলেজ তৈরি করতে পারবেন। আর যারা এই মেশিনের মোটর সম্পর্কে ধারণা চাচ্ছেন, আপনাদের আমি মোটর সম্পর্কে ধারণা দিই। যারা এই মেশিন সম্পর্কে মোটর সম্পর্কে ধারণা চাচ্ছেন, এই মোটরটা হলো four kilo watt motor, sorry এই মোটরটা হবে আপনার থ্রি কিলো ওয়াট, মানে চার ঘোড়া। এই মোটরটা হবে আপনার চার ঘোড়া, চার ঘোড়া হান্ড্রেড পার্সেন্ট কপার তামার তারের মোটর। তো যারা এই মেশিনটি নিতে চান বা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।